ব্যাং ডাকলে বৃষ্টি আসে মোরগ ডাকলে ভোর কুকুর ডাকলে লেজ গুচিয়ে ছিটকে পালায় চোর প্যাঁচা ডাকলে অশুভ হয় শকুন ডাকলে মরণ হঠাৎ কোন বিপদ নাকি কাকের ডাকের কারণ পাখি ডাকলে কুটুম আসে মিষ্টি হাতে নিয়ে বৃষ্টির মাঝে রোদ হাসিলে শেয়াল মামার বিয়ে সত্য মিচ্ছায় যাচাই করি টিকটিকির টিক ডাকে বউ পাগল হয় সেই ছেলেটা ঘাম থাকে যান নাকে হঠাৎ করে চোখ কাঁপিলে দুঃখ আসে বটে বসা নাকি যাবে না ওই ঘরেরই চৌকাঠে যাত্রা নাকি অশুভ হয় দেখলে ঝাড়ু পথে কারি কারি টাকা আসে চুলকালে ডান হাতে খাবার সময় উঠলে হাঁচি কেউ তো স্মরণ করে দুইবার ভাত না নিলে তার অকালে বউ মরে ভাঙা আয়নায় মুখ দেখিতে মুরুব্বীদের মানা কুসংস্কেরে আমার আজও চোখ থাকিতে কানা মাননীয় স্পিকার কোশ্চেন হলো কি নিরপেক্ষ নির্বাচন